শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AKnewsBangla, আর এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্ট। গতকাল কি ঘটেছে সেটা নতুন করে বলে আর সময় নষ্ট করতে চাই না। আজকে কিন্তু সেই মামলা কলকাতা হাইকোর্টে উঠেছিল। একদিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মামলা করা হয়েছিল ইডির বিরুদ্ধে, আরেকদিকে ইডি এই মমতা ব্যানার্জির ফাইল এবং হার্ড ডিস্ক ছিনিয়ে আনা নিয়ে মামলা করেছিল কলকাতা হাইকোর্টে। আর আজকে কলকাতা হাইকোর্টে কি ঘটেছে সেটা শুনে নেবো। সেই জায়গায় উপস্থিত ছিলেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট রাহুল দাস মহাশয়। সমস্ত বিষয় আমরা ওনার কাছ থেকে শুনে নেব।
বেসিক্যালি জাস্টিস <coughs> শুভ্রা ঘোষের এজলাসে এই মামলাটা ওঠে। এই মামলাটা ফাইল করা হয় প্রথমে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এবং ইন্ডিয়ান পলিটিক্যাল অ্যাকশন কমিটি বা আইপ্যাকের তরফ থেকে, এবং কাউন্টার মামলা ইডির তরফ থেকেও করা হয়, যার ভিত্তিতে আজকে শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু অনিবার্য কারণবশত রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য নিজে হাইকোর্টে <clears throat> court রুমে নিজে ছিলেন, তিনি এজলাসে ছিলেন এবং তারপরে এতটা ক্রাউড হয়ে যায় যার ফলে বিচারপতি বিরক্ত প্রকাশ করেন এবং এই মামলাকে অ্যাডজার্ন করা হয় 14 তারিখ পর্যন্ত। 14 তারিখে এই মামলার প্রথম হিয়ারিং শুরু হবে।
দুটো মামলারই সবই
অবশ্যই কাউন্টার মামলা দুটোই করা হয় এবং দুটো মামলারই শুনানি 14 তারিখেই শুরু হবে, কারণ আজকে প্রসিডিওর করার কথা ছিল, কিন্তু অনিবার্য কারণবশত মানে এতটাই ভিড় হয়ে যায়, ক্রাউড হয়ে যায় যে ক্রাউড ম্যানেজমেন্ট করতে প্রায় আমাদের কোর্ট রুমে হিমশিম খেতে হয় এবং সেখানে আননেসেসারি একটা ক্রাউড সৃষ্টি হয়, যার ফলে বিচারপতি অনেকটাই বিরক্ত প্রকাশ করেন। তো তার ভিত্তিতে উনি উঠে যান এবং 14 তারিখ সেই মামলা এক্সটেন্ড করা হয়, তার অ্যাডজার্নমেন্ট মোশন আনা হয় এবং অ্যাডজার্নমেন্ট মোশনের ডেট 14 তারিখ ফিক্স করা হয়। জানুয়ারির 14 তারিখে এই মামলার প্রথম হিয়ারিংটা হবে।
কালকে যে ঘটনাটা ঘটলো ঠিক তার আজ থেকে 1-1.5 বছর আগের ঘটনা মনে করে দিয়েছে যে শেখ শাহজাহানের বাড়ি যখন ইডি গিয়েছিল তখন ঠিক শেখ শাহজাহানের সঙ্গে
ঘটনাটা হচ্ছে কালকে ইডির তরফ থেকে একটা টোটাল 4 থেকে 6টা জায়গায় রেড করা হয়েছে, যেটা তাদের অফিসিয়ালি রেড, এবং তাদের কাছে যেটা নথি ছিল, যেটা আমরা জানি যে তাদের কাছে যে নথিটা ছিল যে আসানসোলের কোনো এক ব্যবসায়ী যিনি কয়লা মাফিয়া বা কোল মাফিয়া, তার টাকা এখানে মানে আপনার আইপ্যাক ইন্ডিয়ান পলিটিক্যাল অ্যাকশন কমিটির যে প্রতিষ্ঠাতা যে মিস্টার জৈন, ওনার অ্যাকাউন্টে বা ওনার আইপ্যাকের অ্যাকাউন্টে ঢোকানো হয় এবং তার সোর্স অফ মানে ফান্ডিংটা জানতে গেছিলো এবং what is the exact reason, সেখানে কেন টাকা দেওয়া হয় সেটা রিজনটা জানতে চেয়েছিল এবং তার বিভিন্ন নথি খতিয়ে দেখার কথা ছিল। এবং সেখানে রাজ্যের অপদার্থ মুখ্যমন্ত্রী উনি গেছেন, উনি গিয়ে সেখানে টোটাল এভিডেন্স যা ছিল বা টোটাল যা আপনার যে সমস্ত যে এভিডেন্সগুলো আমাদের দরকার ছিল, আমাদের ইডির অফিসারদের দরকার ছিল, সেই এভিডেন্সগুলো তারা নিতে দেননি এবং তাদের থেকে স্ন্যাচ করে সেই এভিডেন্সগুলো নিয়ে আসে এবং তার মধ্যে হার্ড ডিস্ক থাকে, ফোন থাকে, ল্যাপটপ থাকে এবং আরও অনেক কিছু। এবং সবথেকে বড় কথা, রাজ্যের চৌর্যবৃত্তি করা মুখ্যমন্ত্রী কতটা মিথ্যে কথা বলছে, উনি বলছে ওখানকার ক্যান্ডিডেট লিস্ট আছে, ওখানে কোনো ক্যান্ডিডেট লিস্ট ছিল না। প্রথম কথা, ওনার কাছে যে ফাইলগুলো ছিল, যেখানে রিকভারির পর আপনারা দেখবেন অনেক সংবাদ মাধ্যমে সেটা দেখেছে, গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের বেশ কিছু ফাইল ছিল। তো Pratik Jain government of West বেঙ্গলের কোনো পদাধিকারী নয়, যার জন্য ওই আইপ্যাকের ওই অফিসে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফাইল থাকবে।
তার ভিত্তিতে আমাদের তরফ থেকে, মানে ইডির তরফ থেকে সেই শুনানিটা মানে আমরা প্রেয়ার করেছিলাম এবং আমরা সেইখানে সেই মুহূর্তে অনেকে বলছে যে সেই সময় মমতা ব্যানার্জিকে অ্যারেস্ট করা হয়নি কেন, সাডেন অ্যারেস্ট, কিন্তু সেই জায়গাটা আমাদের অফিসাররা বা আমাদের তরফ থেকে সেটা করা হয়নি, কারণ মুখ্যমন্ত্রীর পদটা হচ্ছে সাংবিধানিক পদ। অন্য ক্ষেত্রে যদি কোনো নর্মাল এমএলএ বা অন্য ক্যাবিনেটের অন্তমন্ত্রী হতো সেক্ষেত্রে আমরা মানে সেটা করা হয়তো হতো, কিন্তু যেক্ষেত্রে মুখ্যমন্ত্রীর পদটা একটা সাংবিধানিক পদ এবং মুখ্যমন্ত্রী সেখানে নিজে গেছিলেন, এভিডেন্স ট্যাম্পারিংয়ে মুখ্যমন্ত্রী নিজে গেছিলেন এবং সেক্ষেত্রে যদি সেই মুহূর্তে মুখ্যমন্ত্রীকে সাডেন অ্যারেস্ট করা হতো সেই জায়গায় হয়তো পরিস্থিতি বেসামাল হয়ে উঠতো এবং সেখানে ল অ্যান্ড অর্ডার একটা বিরাট প্রবলেম দেখা দিত, যার ভিত্তিতে কোর্টে প্রেয়ার করা হয়েছে এবং যে হার্ড ডিস্ক, যে ল্যাপটপ, যে মোবাইল নিয়ে নেওয়া হয়েছে এবং সেগুলো অবশ্যই ইডির তরফে যারা আছেন তারা অবশ্যই সেগুলো খতিয়ে দেখবেন, সেগুলো কিভাবে আনা যায়, রিকভার করা যায়, তার ভিত্তিতে কোর্টে প্রেয়ার হয়েছে। এবং ঘটনাচক্রে আজকে বলতে মানে ওই জায়গাটাতে এত হিউজ লেভেলে একটা ক্রাউড হয়ে গেছে এবং একটা আননেসেসারি, যেটা আনওয়ান্টেড, যেই জিনিসটা হওয়া উচিত ছিল না, মামলাটা সুস্থভাবে যদি পরিচালনা হতো তাহলে হয়তো আজকে একটা রায় বা ইন্টারিম কিছু অর্ডার আমরা আশা করেছিলাম, কিন্তু ঘটনাচক্রে এতটাই ক্রাউড হয়ে গেছে এবং খুব দুর্ভাগ্যজনকভাবে দেখলাম যে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য নিজে ইনি আদালত কক্ষে প্রবেশ করেন, যা ভূভারতে কোনোদিন দেখা যায়নি। মানে কলকাতা হাইকোর্টের ইতিহাসে এরকম কোনোদিন হয়নি যে 2011 পূর্ববর্তী সময় যে কোনো রাজ্যের মন্ত্রীকে না ডাকা হলে তিনি আনওয়ান্টেড পার্সন হিসেবে হাইকোর্টে এসে মামলা শুনতে আসছেন। তিনি শুধুমাত্র ওনাদের নিজস্ব সরকারি যে ইউনিয়ন আছে সেই সেলের ইনচার্জ বলে, তো সেই সেলের ইনচার্জ বা রাজ্যের মন্ত্রী এখানে সেই জায়গাটা পায় না। একমাত্র কোর্ট যদি তাকে কল ফর করে তাহলেই সেই জায়গাটায় তাকে আসতে হতে পারে বা আসতে হয়, অ্যাপিয়ার হয়। ওনার কোনো আসার দরকারই ছিল না, সেখানে উনি এসছেন। যাই হোক, উনি এসছেন সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার, বাট এটা আসাটা অনভিপ্রেত এবং উনি এসছেন বলে জিনিসটা একটা ক্রাউড হয়েছে, সেখানে লোক দেখতে এসছে এবং আননেসেসারি অনেক লোক যারা ঢোকার কথা নয় তারা ঢুকে গেছে। জিনিসটা পুরো জিনিসটাকে মানে একটা শোরগোল পাকিয়ে টোটাল জিনিসটাকে বন্ধ করে দিল আজকে।
পুলিশ কমিশনার রাজীব কুমারকে গ্রেপ্তার করতে গিয়েছিল কেন্দ্র তদন্তকারী সংস্থা, সেই জায়গায়ও মমতা ব্যানার্জি কেন্দ্র তদন্তকারী হাত থেকে ছাড়িয়ে নেওয়া হয়েছে। আর কালকে দেখলাম যে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে ফাইল এবং হার্ড ডিস্ক নিয়ে যাচ্ছে এবং আমরা মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সেটা প্রকাশ হওয়ার দেখলাম।
এটার থেকে পরিষ্কার প্রমাণিত হচ্ছে যে রাজ্যের চোরেদের এবং চৌর্যবৃত্তি করছে যারা, তাদের সেফ প্যাসেজ করে দেওয়ার জন্য সর্বময় কর্ত্রী হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। বিগত দিনে শেখ শাহজাহানের বাড়িতে যখন ইডি অ্যাটাক করেছে তখন তাদের গ্রামবাসীদের করিয়েছে, তাদের গ্রামবাসীদেরকে করানো হয়েছে। 2 নম্বর হচ্ছে রাজীব কুমার, আপনারা কোনোদিন ভূভারতে কোথাও দেখেছেন পুলিশ কমিশনারকে অ্যারেস্ট করবে, রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে ধর্নায় বসছে? সে রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি মনে হয় ওনার জায়গাটা ভুলে যাচ্ছেন। এবং ওই একটাই কথা বলা হচ্ছে, মানে বলছি খুব বলতে বাধ্য হচ্ছি যে বিনাশকালে ওনার বুদ্ধিনাশ হয়ে গেছে, যার ভিত্তিতে উনি এই সমস্ত কাজ করছে। উনি এইটা করে আরও বেশি প্রমাণ করলেন যে তার মানে ওনার প্রাণভোমরাটা ওখানে আছে, তাই জন্য ওনার প্রাণভোমরাটা আনতে গেছে বলেই আর উনি নিজে গেছে। এর আগেও আপনারা দেখেছেন ক্ষমতায় আসার কিছুদিনের মধ্যে আপনারা দেখবেন যে থানায় গিয়ে লোকাল একটা পুলিশ স্টেশনে, ভবানীপুর পুলিশ স্টেশন, আমি যদি খুব ভুল না করি, ক্ষমতায় আসার 2 থেকে 3 মাস পরে লোকাল পুলিশ স্টেশনে গিয়ে ক্রিমিনাল ছাড়াতে গেছে রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি পুলিশকে ধমকে চমকে নিয়ে যাওয়াটা ওনার কাছে একটা পুরনো ব্যাপার, মানে এটা নতুন কিছু নয়। এখন সমস্যা হচ্ছে ওনার বয়স হয়েছে, বয়স হলেও ব্যাপারটা হচ্ছে ওনার যেই তেজ, সেই তেজটা কমেনি। বয়স হতে পারে কিন্তু তেজটা কমেনি। আর বয়স হয়েছে বলে কালকে দেখেছেন মিডিয়ার সাথে, অনেক মিডিয়া বন্ধুদের সাথেও দুর্ব্যবহার করেছেন, কাউকে অন্য পার্টির দালাল বলে আখ্যায়িত করেছেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় ওনার অনেক সংযত হওয়া উচিত ছিল। তো এবার ওই যে একটাই কথা বললাম, বিনাশকালে বুদ্ধিনাশ, ওনার ওটাই হয়েছে। ওনার ওটা হয়েছে বলে উনি ফিজিক্যালি ওখানে ভিজিট করতে গেছে এবং জিনিসগুলো ইডির হাত থেকে স্ন্যাচ করেছে রীতিমতো। উনি নিয়ে আসেননি, উনি স্ন্যাচ করেছে, উনি ছিনিয়ে নিয়েছে, আর ছিনিয়ে নিয়ে বের করে বেরিয়ে এসছে। অন্য কোনো এমএলএ বা অন্য কোনো রাজ্যের এমপি এবং রাজ্যের ভাইপো যদি থাকতো তাহলে সেখানেই অ্যারেস্ট হতো। সব থেকে একটা কথা, সবশেষে একটা কথাই বলবো, আইপ্যাক তো ঝাঁকি হ্যায়, ভাইপো আভি বাকি হ্যায়।
যদি আইনি পরিভাষায় কি বলেন যে এই যে ঘটনাটা ঘটিয়েছে, ওই কি গ্রেপ্তার হতে পারে বলে মনে করছেন আপনি?
দেখুন, কোর্টের কাছে প্রেয়ার করা হয়েছে, কোর্টের কাছে জানানো হয়েছে সমস্ত বিষয়টা, জাস্টিস শুভ্রা ঘোষের এজলাসে ফাইল করা হয়েছে। কিন্তু ঘটনাক্রমে আমি আবার বলছি, আজকে যদি হিয়ারিংটা হতো তাহলে একটা কোনো হয়তো পজিটিভ অর্ডার পাওয়া যেত। এবার যেহেতু রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের মানে যারা ইডি অফিসাররা গেছিলেন তাদের কাছে পাওয়ার ছিল এবং তারা চাইলে সেখানে গ্রেফতার করতে পারতেন, কিন্তু ঘটনাচক্রে যেহেতু উনি রাজ্যের মুখ্যমন্ত্রী, উনি যেহেতু একটা সাংবিধানিক পদ, তাই জন্য সেই জায়গাটায় তারা হাত দেয়নি। এবং সেখানে তাদের ইডির তরফ থেকে যখন প্রেস রিলিজ করা হয়, সেই প্রেস নোটেও সেটা আপনারা দেখবেন, সেখানে ছত্রে ছত্রে লেখা হয়েছে এভিডেন্স ট্যাম্পারিংয়ের ক্ষেত্রে মুখ্যমন্ত্রীকে দায়ী করা হয়েছে এবং অবশ্যই তার ভিত্তিতে যা কমপ্লেন করা, শুধু not only for মুখ্যমন্ত্রী, নন্দিনী মুখার্জি যিনি হোম সেক্রেটারি বা চিফ সেক্রেটারি এখন হয়েছে, ওনার তো ওখানে কোনো ভূমিকা ছিল না, তাহলে উনি ওখানে গেছিলেন কেন? এবং তার ভিত্তিতে কোর্টেও প্রেয়ার করা হয়েছে এবং কোর্ট ডিসাইড করবে যে আগামী দিনে কি হবে এবং মুখ্য সচিবকে যা করা সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে আশা করি সেই প্রসিডিওর চালু হয়ে গেছে, সেটা উনি বুঝতে পারবেন।
আচ্ছা, আপনি বলছেন যে মুখ্যমন্ত্রী তিনি সংবিধান পদে আছেন, তার জন্য সেন্ট্রাল বাহিনী বা ইডি ধরেনি। অরবিন্দ কেজরিওয়াল তিনিও মুখ্যমন্ত্রী ছিলেন, যে হেমন্ত সোরেন তিনিও মুখ্যমন্ত্রী ছিলেন,
অবশ্যই ধরে, অবশ্যই তিনি বিশ্ব শর্মা অবশ্যই তারা মুখ্যমন্ত্রী ছিলেন, কিন্তু ঘটনাচক্রে ওনাদের ধরেছে।
এটা বিজেপির সময় তৃণমূলের।